বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত হজ যাত্রীগণ, আসসালামু আলাইকুম। আমি তোফায়েল আহমেদ, সৌদি আরব থেকে আবারও দুই হাজার পঁচিশ সালের হজ বিষয়ক একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত হজ যাত্রীগণ, যারা দুই হাজার পঁচিশ সালের হজের জন্য চূড়ান্ত নিবন্ধন করে আপনাদের হজের পরবর্তী কার্যক্রমগুলো শুরু করেছেন, সেই পরবর্তী প্রস্তুতির কার্যক্রমগুলোর ভিতরে অন্যতম হচ্ছে যে বায়োমেট্রিক সনদ, মূল পাসপোর্ট, নিবন্ধনের সনদ হজ অফিসে জমাকরণ। সেই বিষয়ে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের হজ শাখা একটি জরুরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিটি আপনারা এখানে দেখুন। বিজ্ঞপ্তিটি হচ্ছে বায়োমেট্রিক সনদ, মূল পাসপোর্ট ও নিবন্ধন সনদ হজ অফিস আশকোনায় ঢাকায় জমাকরণ, সূত্র ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। উপযুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে হজ দুই হাজার পঁচিশে সরকারি মাধ্যমে জেলা পর্যায়ের হজ যাত্রীগণকে নিজ বায়োমেট্রিক সম্পন্ন করে মূল পাসপোর্ট, নিবন্ধন সনদ, বায়োমেট্রিক সনদ গত ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ইসলামিক ফাউন্ডেশন জেলা কার্যালয়ে জমা প্রদানের সূত্র স্মারক অনুরোধ করা হয়। যাদের মূল পাসপোর্ট, নিবন্ধন সনদ, বায়োমেট্রিক সনদ, অন্যান্য কাগজপত্র এখনো জমা করা হয়নি, তাদেরকে আগামী বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে হজ অফিস আশকোনায় ঢাকায় প্রেরণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সুষ্ঠু হজ ব্যবস্থাপনার স্বার্থে বিষয়টি অতীব জরুরি। মামুন আল ফারুক উপসচিব ওনার স্বাক্ষরিত আকারে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সম্মানিত হজ যাত্রীগণ, যারা সরকারি ব্যবস্থাপনায় হজ পালন করবেন, আপনাদেরকে কিন্তু ইতিমধ্যেই আমার নিজ নিজ জেলায় বায়োমেট্রিক সম্পন্ন করে পাসপোর্ট ইসলামিক ফাউন্ডেশনে জমা করার জন্য বলা হয়েছিল। যারা এখনো পর্যন্ত জমা করেননি, এখন কিন্তু আপনাদেরকে বিশে মার্চের ভেতর বিশে মার্চের ভেতর আপনাদেরকে ঢাকায় হজ অফিস আশকোনায় পাঠাতে হবে। এটি সরকারি ব্যবস্থাপনায় যারা হজ পালন করবেন তাদের জন্য। আর বেসরকারি ব্যবস্থাপনায় যারা হজ পালন করবেন, তারা ইতিমধ্যে অনেকেই প্রশ্ন করেছেন যে হজের বায়োমেট্রিক কবে থেকে, ফিঙ্গারপ্রিন্ট কবে থেকে চালু হবে। বেসরকারি ব্যবস্থাপনায় যারা হজ পালন করবেন, আপনারা সবাই আপনাদের নিজ নিজ এজেন্সির সাথে সবসময় যোগাযোগ রাখবেন। কারণ সরকারি ব্যবস্থাপনায় যে সকল বিষয়গুলো চালু হয়, সেটি চালু হওয়ার সাথে সাথে কিন্তু সরকার এই বেসরকারি ব্যবস্থাপনায় হজযাত্রীদের যে এজেন্সি আছে তাদেরকে নির্দেশ দিয়ে দেয় যে তোমরা তোমাদের যাত্রীগণদের কার্যক্রম শুরু করো। তাই বেসরকারি ব্যাপারটা আপনারা আপনারা নিজ নিজ এজেন্সির সাথে যখন যোগাযোগ রাখবেন, তারাই আপনাদেরকে করবে। তবে আগপিছ হয় না কিন্তু। মনে করেন যে কোনো কাজ যখন আমরা বিজ্ঞপ্তিগুলো আপনাদের সামনে তুলে আনি, খবরগুলো আপনাদের সামনে তুলে আনি, সেগুলো সরকারি নির্দেশনা মোতাবেক। তো সরকারি নির্দেশনাগুলো যখন তারা সিদ্ধান্ত নেয় তখন সবার জন্যই নেয়। কারণ হজের যে সরকারি ব্যবস্থাপনা সেটা কোটা থাকে দশ হাজার, কিন্তু এই বছর পাঁচ হাজার সামথিং হয়েছে। তো সেখানে তাদের এই সংখ্যা নিয়ে তো আর হজ কার্যক্রম পরিচালনা নয়, হজের পরিচালনার বিশাল বহর যেটা সাতাশি হাজারের মতো, তো তারা কিন্তু সিদ্ধান্তগুলো বেসরকারি হজযাত্রীদের জন্য নিয়ে থাকে। আর বেসরকারি হজযাত্রী আপনারা যারা নিবন্ধন করেছেন, চূড়ান্ত নিবন্ধন করে প্রস্তুতি আছেন, আপনাদের সকল কার্যক্রম সম্পন্ন করার দায়িত্ব আপনাদের নিজ নিজ এজেন্সি। তাই নিজ নিজ এজেন্সির সাথে সবাই সবসময় যোগাযোগ রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আর হজ বিষয়ক যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য, কম গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে সবসময় আমি তুলে আনবো। এই প্রতিশ্রুতিতে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।